আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন বন্ধুরা? চলে আসলাম ras al hadd। যদি অনেক এনজয় করতে চান তো দেরি নয়, চলে আসুন আপনারাও। ras al hadd সুর থেকে পূর্ব দিকে অবস্থিত। এটি আনন্দময়ী একটি জায়গা যেখানে রয়েছে চোখ জুড়ানোর মতো অনেক কিছু। ras al hadd এর সৌন্দর্যের একটা অন্যতম দিক হচ্ছে সমুদ্র থেকে উঠে আসা কচ্ছপ। এই কচ্ছপের জন্যই ras al hadd বিখ্যাত। এখানে আরো রয়েছে বন্দর, সমুদ্র সৈকত ইত্যাদি। এখানকার ভ্রমণকে আরো আনন্দ ও আরামদায়ক করে তোলার জন্য রয়েছে বিলাসবহুল হোটেল, যার একটি হচ্ছে এই হোটেলটি। দেখতে থাকুন বন্ধুরা শেষ পর্যন্ত।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর একটা সুইমিং পুল রয়েছে, যেটি হোটেলের সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়িয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর লাইটিং, অনেক সুন্দর ইমাজিং একটা সুইমিং পুল। আমার মন চাচ্ছে এখনই গোসল করে ফেলি। এই পাশে রয়েছে মিশা কেক বানানোর সুন্দর একটি ব্যবস্থা, আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এই তো দেখা যাচ্ছে। এই যে দেখেন, এইটাতে মিশা কেক বানানো হয় এবং ওই পাশটাতে রয়েছে কিচেন রুম।
সুইমিং পুলের লাইটিংটা অনেক সুন্দর করেছেন। আর এখানে গোসল করে উঠে ফ্রেশ হওয়ার জন্য পাশেই একটি ওয়াশরুম রয়েছে। বন্ধুরা অনেক ভালো লাগছে এই পরিবেশটা আমার কাছে। মন চাচ্ছে সুইমিং পুলে নেমে গোসল করে ফেলি, কিন্তু পারছি না, কারণ অনেক ঠান্ডা আজকে। এমনিতেই আমার ঠান্ডা লেগে আছে। দেখুন আমি আপনাদেরকে পুরো ভিউটা দেখাচ্ছি। অনেক সুন্দর একটা হোটেল।
আমি প্রায় সময় এখানে আসি, এখানে আমার অনেক বন্ধু রয়েছে। মূলত এই হোটেলটাতে আমার মামাতো ভাই রয়েছে।
এটা আমার মামাতো ভাই, তিনি এই হোটেলটি দেখাশোনা করেন। আমি হোটেলের ভেতরটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরের অংশ। অনেক সুন্দর লাইটিং ও ডেকোরেশন করা হয়েছে এখানে। এখানে মূলত সবাই বসে আড্ডা দিয়ে থাকেন, যাকে আরবিতে বলা হয় সালা। দেখেন এই পাশ থেকে বাহিরের অংশ দেখা যাচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে চা কফি বানানোর জায়গা। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন করেছেন, লাইটিংগুলো অনেক সুন্দর করছেন।
এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। বন্ধুরা, এখানে রয়েছে দুই বেডের একটি বেডরুম, চমৎকার একটি বেডরুম। চলুন আমরা উপরে যাই। ওয়াও, কত সুন্দর একটি বসার জায়গা। দেখুন এখানে লাইটিংগুলো অনেক সুন্দর লাগিয়েছে। এখানে বসে চা খেতে খেতে রাতের সৌন্দর্য উপভোগ করা যাবে।
এখানে আরো একটি বেডরুম রয়েছে।
নিচের ভিউজটা এখান থেকে বসে সুন্দরভাবে অনুভব করা যাবে। দেখেন পুরো বাউন্ডারির ভিউটা অনেক সুন্দর লাগছে, বিশেষ করে লাইটিং গুলো অনেক ভালো।
কি বলবো, আমার কাছে এই হোটেলটি অনেক ভালো লাগছে। আমি নিজেও আমার একটি বাড়ি বানানোর স্বপ্ন দেখছি সেম ডিজাইনের। আপনারা জানলে অবাক হবেন, এই হোটেলটির একদিনের ভাড়া হচ্ছে পঞ্চাশ থেকে ষাট রিয়াল, যা বাংলাদেশের পনেরো থেকে বিশ হাজার টাকা।
তারপরও এই হোটেলটি সপ্তাহে তিন দিন ভাড়া হয়ে থাকে, মিনিমাম তিন দিন।
তো গাইজ, আমরা আজকে বিরিয়ানি পাকিয়েছি, আর এটা হচ্ছে তেঁতুলের চাটনি। আপনাদের জিভে নিশ্চয়ই পানি চলে এসেছে। চাটনিটি বানিয়েছি মূলত গোস্ত পুড়ে খাওয়ার জন্য। এই হচ্ছে গোস্ত, এগুলাকে মিশাকিক বলে।
এখন আমরা বন্ধুরা মিলে এগুলা পুরে খাবো। তো আপনারা বন্ধুরা চলে আসুন, খেলে দেরি করবেন না।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।